Is India still safe for everyone?
Muslim family of 10 people assaulted, looted and abused.
Two Muslim women were beaten allegedly by the members of a Hindu radical group.
ইন্ডিয়ার বিজেপি সরকার ক্ষমতায় এসেছে হিন্দুত্ববাদকে পুঁজি করে, আর তাদের এই হিন্দুত্ববাদ বলতে বোঝায় কট্টর ইসলাম বিদ্বেষী মনোভাব, অর্থাৎ অ্যান্টি ইসলামিক পলিটিক্স। ইসলামের বিরুদ্ধে রাজনীতিটাকে ভালো করে খেলে দিতে পারলেই ভোট ব্যাংক ভর্তি হয়ে যায়, যার ফলস্বরূপ বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা এবং সাম্প্রতিক সময়ে ইসলাম বিরোধী ওয়াকফ আইন তৈরি করা।
বিরোধীদের আপত্তির মুখেই বুধবার ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষে উত্থাপন করা হয় বিতর্কিত ওয়াকফ সংশোধনী।
এছাড়াও বিজেপি সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে সবসময় খুঁজে পাবেন ইসলাম বিদ্বেষী মনোভাব। তাদের মিডিয়া সবসময় কোনো না কোনোভাবে ইসলাম বিদ্বেষী নিয়ে কথা বলে। তাদের কট্টর মনোভাব হচ্ছে ইসরায়েলপন্থী। ভারতের রাজনীতিবিদদের কথা শুনলে মনে হবে ইসরায়েল যা করছে সবকিছুই ঠিক। গাজা মানুষের জন্য তাদের কোনো অনুভূতি নেই, তাদের কোনো আবেগ অনুভূতি কাজ করে না। এখন আসুন মিয়ানমারের কথা। মিয়ানমার বৌদ্ধ ধর্মাবলম্বী রাষ্ট্র হলেও, বৌদ্ধ ধর্মের মধ্যে জীব হত্যা মহাপাপ হলেও, আরকান রাজ্যের রোহিঙ্গাদের উপরে যে পরিমাণ নির্মম গণহত্যা, ধর্ষণ এবং বাস্তুচ্যুত করা হয়েছে, সারা বিশ্ব শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে। বিশ্বের সুপার পাওয়ার হতে চলেছে চীন, কিন্তু সেই চীনেই উইঘুরে মুসলমানদের উপরে যে পরিমাণ নির্যাতন চালিয়েছে, তাতেই বোঝা যায় পৃথিবীর যে কোনো দেশ বা যে কোনো জায়গায় মুসলিম সংখ্যালঘু হলে তারা কোনো জায়গায় নিরাপদ নয়। আমেরিকা বা ইউরোপে কোনো ব্যক্তি মুসলমান হলে, অর্থাৎ ওই ন মুসলিম ব্যক্তির সাথে কথা বললে বোঝা যায় তারা মুসলিম হওয়ার আগে কি পরিমাণ কট্টর ইসলাম বিদ্বেষী ছিল। তাদেরকে যদি প্রশ্ন করা হয়, আপনারা কেন এই কট্টর ইসলাম বিদ্বেষী ছিলেন, তখন তাদের কাছে উত্তর আসে বিশ্ব মিডিয়া। অর্থাৎ মিডিয়া ইসলামের বিরুদ্ধে এমনভাবে প্রচার করেছে যে তারা ইসলামকে ঘৃণা করতে বাধ্য।
The media can convert black into white, day into night, hero into a villain, villain into a hero. And we find today in the international media, there is virulent propaganda regarding Islam. We find in the international media, the international newspapers, the international magazines, the radio broadcast stations.
Europe এবং আমেরিকা সহ বিভিন্ন দেশে এই মিডিয়ার কারণে সাধারণ জনগণ ইসলামকে চরমভাবে ঘৃণা করে। ভুয়া নিউজগুলি এমনভাবে সাজানো হয় যার জন্য সাধারণ মানুষগুলি ইসলাম সম্পর্কে নেগেটিভ চিন্তা করতে বাধ্য হয়। মানুষকে এমনভাবে ম্যানিপুলেট করা হয় যার জন্য ইসলাম বা মুসলমান মানুষগুলির উপরে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ আক্রমণ করে থাকে। আমেরিকা সরকারে যে প্রেসিডেন্ট হিসেবে আসুক না কেন, হয় ডেমোক্রেটিক অথবা রিপাবলিকান, যেই দল থেকে প্রেসিডেন্ট হিসেবে আসুক না কেন, তাদের স্বরাষ্ট্র এবং পররাষ্ট্রনীতি দুই নীতি বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হলেও ইসলাম বিষয়ে তারা এক। অর্থাৎ যেই প্রেসিডেন্ট হয়ে আসুক না কেন, ইসলাম বিষয়ে তারা বিদ্বেষ অনুভব করে। তারা সবাই মুসলমান নিধন করতে চায়। ট্রাম্প তো গতবার ক্ষমতায় আসার পরে তিনি বলেছিলেন, যে আমেরিকা থেকে মুসলমানদেরকে বের করে দেওয়া হবে। আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক না কেন, মুসলমান নীতি এবং ইসরায়েল নীতিতে তারা এক থাকে। ইসরায়েলের পক্ষে এবং মুসলমানদের বিপক্ষে তাদের সবসময় স্বরাষ্ট্র এবং পররাষ্ট্রনীতি কাজ করে। France, Britain, Germany সহ ইউরোপের বড় বড় রাষ্ট্রগুলি তাদের সরকার প্রধান রাজনীতিবিদরা ইসলাম বিদ্বেষী মনোভাব পোষণ করে। এখন প্রশ্ন হচ্ছে, মুসলমানরা এমন কি করেছে যার জন্য বিশ্ব মিডিয়া কোনো সঠিক প্রমাণ ছাড়াই মুসলমানদেরকে সন্ত্রাসী জঙ্গি হিসেবে আখ্যায়িত করছে? যেখানে অন্য কোনো ধর্মের কোনো ব্যক্তি কোনো সন্ত্রাসী কার্যক্রম চালালে সেখানে বিচ্ছিন্নতাবাদী অথবা কোনো উগ্রপন্থী বা কোনো একটা একক ব্যক্তির কাজ হিসেবে চালিয়ে দেয়, কিন্তু কোনো নামধারী মুসলমান বা কোনো সন্ত্রাসী গোষ্ঠী যদি কাজ চালায়, সেটা মুসলিম জাতির উপর চাপিয়ে দেওয়া হয়।